অনেক ভাইরা আমাকে জিজ্ঞেস করে, ভাই আপনি কেন আল্লাহকে বিশ্বাস করেন না? তারপরে বলে, ভাই কেন আপনি ইসলাম ধর্মে বিশ্বাস করেন না? তো তাদেরকে যদি আমি প্রশ্ন করি, ভাই আপনি কেন ভগবানকে বিশ্বাস করেন না, আপনি কেন হিন্দু ধর্মে বিশ্বাসী না? তো আপনার উত্তর কি হবে তখন? আপনার উত্তর হবে, ভাই ভগবান সত্য না, তারপর হচ্ছে হিন্দু ধর্ম সত্য না, হিন্দু ধর্মকে যৌক্তিক বলে আমার মনে হয় না। বা আপনি তখন বলবেন যে আমি বেদ পড়া দেখছি, বেদে ভুলভাল কথা আছে, যেটা আমার কাছে যৌক্তিক মনে হয়নি। ঠিক একইভাবে আমারও ইসলামকে যৌক্তিক মনে হয়নি। আমি কোরআন হাদিস পড়া দেখছি যে কোরআন হাদিস পড়ার পর যেটা বুঝতে পারলাম যে এটা ইসলাম কোনো ধর্ম না, এটা একটা রাজনৈতিক মতাদর্শ, এটা একটা সন্ত্রাসবাদী মতবাদ, ঠিক আছে? এবং আল্লাহ ফাল্লাহ বলতে কিছু নাই, নবী মোহাম্মদ এসব বানাইছে, ঠিক আছে? এবং কোরআনটা এটা হচ্ছে যে আব্রাহামিক ধর্মের যে ধর্মীয় গ্রন্থ বাইবেল, তারপরে হচ্ছে তোরা ইহুদিদের, এসব থেকে কপি পেস্ট করে নবী মোহাম্মদ কিছু ওই সামাজিক প্রেক্ষাপট, তার সময়ে ঘটে যাওয়া কিছু ঘটনা, তার ব্যক্তিগত জীবন, এগুলা নিয়ে সে কোরআন হাদিস বানাইছে। সো এটা হচ্ছে আমার থিং, ঠিক আছে? আপনি যে আমাকে প্রশ্ন করতেছেন যে কেন আপনি বিশ্বাস করেন না, আমি এই জন্যই বিশ্বাস করি না। আপনার কাছে যেরকম মনে হচ্ছে যে হিন্দু ধর্মটা সঠিক নয়, একজন মুসলিম আপনি মনে করতেছেন যে হিন্দু ধর্মের আইডিওলজি ঠিক না বা খ্রিস্ট ধর্মের আইডিওলজি ঠিক না, আপনার আইডিওলজিটাই ঠিক। ঠিক আমি একইভাবে মনে করতেছি যে সব ধর্মগুলাই, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, যা ধর্ম আছে সবই ম্যান ক্রিয়েট করছে, মানুষ বানাইছে তাদের রাজনৈতিক স্বার্থে, ঠিক আছে? মানুষের দুর্বল চিন্তাকে পুঁজি কইরা, মূর্খতা অজ্ঞতাকে পুঁজি কইরা এসব ধর্মগ্রন্থ মানুষ লেখছে কল্পিত ঈশ্বরের নাম দিয়ে। আশা করি ব্যাপারটা বুঝতে পারছেন। এখন আপনি আইসা বলবেন যে ভাই তাইলে আপনি কেন ঈশ্বর বিশ্বাস করেন না? ধর্মগুলো মিথ্যা হইলেও তো ঈশ্বর আছে বা থাকতে পারে, তাহলে কেন আপনি বিশ্বাস করেন না? ঈশ্বর বিশ্বাস অবিশ্বাস দিয়ে কি আসা যায়? আশা কি যায়? ঈশ্বর কি আমারে খাওয়াইতেছে, পড়াইতেছে? আমি যখন বিপদে পড়ছি, আমার বিপদ নিজের বিপদ নিজে মোকাবেলা করতে হয়েছে। আমি যখন অসুস্থ হই হসপিটালে যাইতে হয় আমার। আমি যখন সফল হই তখন পরিশ্রম করে সফল হই। তো ঈশ্বর তো এখানে আলটিমেটলি কোনো ফ্যাক্ট না, ঈশ্বর কোনো কাজেই আসতেছে না। পৃথিবীতে এত দুঃখ দুর্দশা এত কিছু, ঈশ্বর কি করতে পারতেছে? সদ্য ভূমিষ্ঠ শিশু প্রতিবন্ধী হয়ে জন্ম নিতেছে, নিরীহ মা গেছে দুধ কিনবার জন্য বাজারে, রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে ট্রাকের চাপায় পড়া, তার 6 মাসের বাচ্চা রাইখা। সো এই নিষ্ঠুরতার ভিতরে আপনি ঈশ্বর দিয়ে কি আসা যায়? ঈশ্বর কি করতেছে আমাদের জন্য? কিছু করতে পারছে ঈশ্বর? না, কিছু করতে পারছে না।
এখন আপনি বলবেন যে না, তাও ভাই একটা ঈশ্বরকে বিশ্বাস করতে হবে। আমি যদি ধরেও নেই কোন ঈশ্বরকে আমি বিশ্বাস করি, তার মানে আপনার আল্লাহ যে সেই ঈশ্বর, আপনার ভগবানই যে সেই ঈশ্বর, আপনার জিসাস ক্রাইস্ট যে সেই ঈশ্বর, এটার প্রমাণ কি ভাই? আপনি বলেন যে তাহলে গাছ কেটা বানাইছে? গাছ যেহেতু কেউ বানাইছে ওটা আল্লাহ। ঠিক একইভাবে হিন্দুরাও বলে যে সমুদ্রে কে বানাইছে, তাহলে ওটা ভগবান। মানে আপনার আল্লাহ, ভগবান, ঈশ্বর, এটা তো ভাই দাবি মাত্র, কোনো প্রমাণিত সত্য নয়, ঠিক আছে? আপনি দাবি করতেছেন, আপনার দাবি দিয়া তো কোনো কিছু আসা যায় না। দাবি এবং প্রমাণিত সত্য, এই দুটার পার্থক্য বুঝতে হবে। আপনি ঈশ্বর, আল্লাহ, ভগবানে বিশ্বাস করেন, ঠিক আছে? আপনি যুক্তি দিতে আছেন যে এই গাছ বানাইছে ঈশ্বর। আপনার কাছে প্রমাণ চাইলাম, আপনি ঈশ্বরের প্রমাণ দেখাইতে পারলেন না, ঈশ্বরের সাথে দেখা হয় নাই, কথা হয় নাই, কোনো তথ্য দিতে পারলেন না। তাহলে আমিও তো আপনার কাছে আইসা দাবি করতে পারি যে আমি একটা পক পক নামের ঈশ্বরে বিশ্বাসী, সে এই গাছ বানাইছে। আপনারে যদি আমি এসে বলি, আপনি কি সেটা মেনে নেবেন? তখন বলবেন যে আপনার পক পক ঈশ্বরের প্রমাণ দেন, ওই পক পক ঈশ্বরের কোনো ছবি আছে কিনা, আপনার সাথে সাক্ষাৎ হয়েছে কিনা, দেখা হয়েছে কিনা, কথা বলেন কিনা, যোগাযোগ আছে কিনা, এরকম কোনো একটা প্রমাণ দেন। আপনি কিন্তু তখন মানবেন না। আপনার যে কল্পিত ঈশ্বর, <clears throat> আপনি যেটাকে ধারণ করে আছেন, বিশ্বাস করে আছেন, তো আমি যদি ধরেও নেই কোনো কল্পিত ঈশ্বর বলে কিছু থাকে, মানে তাতে কি আসা যায়? ওই ঈশ্বরটাই কি আপনার ঈশ্বর? পৃথিবীতে 4200 ধর্ম আছে, 4200 ধর্মের অস্তিত্ব পাওয়া গেছে। সব ধর্মই তাদের ধর্মের ঈশ্বরকে সঠিক বলে বিবেচনা করে, দাবি করে, বিশ্বাস করে। তাহলে আপনি কিভাবে বলতেছেন যে আপনার ধর্মের ইসলামের ঈশ্বরটাই, ইসলামের আল্লাহটাই হইতাছে মানে সেই বিশ্ব ব্রহ্মাণ্ডের ঈশ্বর? এটা তো লজিক্যালি হয় না, কারণ আপনি প্রমাণ করতে পারেন নাই। বাজারে যেরকম অ্যাডভার্টাইজমেন্ট করা হয় যে এই ক্রিম মারলে 7 দিনে ফর্সা হয়ে যাবে, এরকম অনেক কোম্পানির ক্রিম আছে, সবাই তো দাবি করে, আলটিমেটলি কি সেগুলা কাজে লাগে? চাপাবাজি করে মার্কেটিং করে, ঠিক আছে? সো সব ধর্মের ভিতরে কিছু মানে চাকচিক্যময় লোভ লালসা দেখানো হয়েছে, সেগুলো মার্কেটিং করার জন্য, মানুষকে দলে ভেড়ানোর জন্য, দল ভারী করার জন্য, ঠিক আছে? এখন আমি মানলাম ঈশ্বর বলে কোনো কিছু একটা আছে, তর্কের কথা দিয়ে আমি মানলাম, ঠিক আছে? এখন আমিও তো আপনার কাছে দাবি করতে পারি, হ্যাঁ আমি একটা ঈশ্বরে বিশ্বাসী, পক পক নামের ঈশ্বর। আপনি তো সেটা মেনে নেবেন না। কেন মেনে নেবেন না? পক পক নামের ঈশ্বর এই বিশ্ব ব্রহ্মাণ্ড বানাইছে, প্রমাণ চান? প্রমাণ হইতেছে আপনার বাপে যে আপনার জন্ম দিচ্ছে, এটার প্রমাণ কি? আপনার মা যে আপনার মা, এটার প্রমাণ কি? তো এইসব যুক্তি দিলে মানবেন তখন? এটাকে বলে অজ্ঞতার কুযুক্তি, ঠিক আছে? যে ধার্মিকরা এগুলা ঈশ্বরের ব্যাপারে যুক্তি দেয়, লজিক্যাল ফ্যালাসি করে। পকপক নামের একটা ঈশ্বর আমি বিশ্বাস করি, সেই পকপক নামের ঈশ্বর আমাকে পাঠাইছে নাস্তিকতা প্রচার করার জন্য।
ঠিক আছে? এখন প্রমাণ নাই আমার কাছে, এটা বিশ্বাস করতে হবে। আমি একটা বই লেখছি, ওই বইয়ে লেখা আছে আমি পক পক ধর্মের প্রবর্তক। আপনি মেনে নেবেন? বিশ্বাস করবেন? তা আপনার ধর্মগ্রন্থ তো এগুলাই মুখের দাবি, একটা বইয়ে লেখা আছে, এগুলা ঐতিহাসিকভাবে, সায়েন্টিফিক্যালিভাবে প্রমাণিত সত্য নয়। আপনার আল্লাহটাই যে বিশ্ব ব্রহ্মাণ্ডের স্রষ্টা, সেটা প্রমাণ কি? সেটা তো দাবি। কেন এই দাবি এবং প্রমাণের পার্থক্যটা বুঝতে পারেন না? আমি আরেকটা উদাহরণ দেই। আমি যদি আপনার কাছে এসে দাবি করি যে ভাই, প্রতিদিন রাত্রে আমি পরীর ডানায় মানে উইঠা ঘুরি সারা সাত আসমান, ঠিক আছে, আপনি কি বিশ্বাস করবেন? তখন আপনি হাসবেন, বলবেন যে আরাফাত ভাই, আপনি যে পরীর পিঠে উইঠা ডানায় উইঠা ঘুরেন, সেটার প্রমাণ দেন, ছবি আছে, ভিডিও আছে, কথা বলেন, তার প্রমাণ দেন। আপনি কি আমার দাবি দিয়া মানে বিশ্বাস করবেন? আমি যদি দাবি করি আপনার কাছে আইসা, আপনি তো বিশ্বাস করবেন না। এখন আমি যদি আপনাকে বলি যে আমি যে পরীর পিঠে ওইটা ঘুরি না, আপনি যদি এক বাপের পোলা হয়ে থাকেন সেটা প্রমাণ করেন, জিনিসটা অযৌক্তিক হবে না? দাবি যে করে প্রমাণ করার দায়িত্ব তার। অর্থাৎ আমি দাবি করতেছি যে একটা অলৌকিক শক্তি আমার কাছে আছে, আমি পরীর পিঠে ওইটা ঘুরি রাত্রেবেলা সাত আসমানে, এটা আমি দাবি করতেছি, প্রমাণ করার দায়িত্ব তো আমার। আপনি তো দাবি করতেছেন না, ঠিক না? আমি তো আপনাকে বলতে পারি না যে আপনি প্রমাণ করেন। ঠিক একইভাবে ঈশ্বরের দাবিটা কি বিজ্ঞান করতেছে, নাস্তিকরা করতেছে, প্রগতিশীলরা করতেছে? আপনি ধর্মবিশ্বাসী হইয়া ঈশ্বরের দাবি করতেছেন, এবং ঈশ্বরের দাবি কখনো বিজ্ঞান করে না, ঈশ্বরের দাবি ধর্মগুলা করে, ঠিক আছে? ধর্ম ঈশ্বর বানাইছে, বিজ্ঞান ঈশ্বরে বানায় নাই। তো এখন আপনি ঈশ্বরের দাবি করতেছেন, আমি বলতেছি যে ভাই এর ভ্যালিড প্রমাণ আছে কিনা, যৌক্তিক প্রমাণ আছে কিনা। আপনি তখন বলতেছেন যে না, এটার প্রমাণ আপনার বিশ্বাস করতে হবে। এক বাপের ছেলে হয়ে থাকলে আপনি প্রমাণ করেন যে ঈশ্বর বলে কিছু নাই। ভাই, এসব তো গাঁজাখুরি কথাবার্তা। আপনি আমার কাছে এসে বললেন যে সমুদ্রের নিচে সন্দুকের ভিতরে একটা মানে ডায়মন্ড আছে, আইসা বললেন। আমি বললাম যে ভাই এর প্রমাণ কি? আপনি বললেন যে ভাই আপনি সমুদ্রের নিচে যায়া খুঁজা মাটির নিচ থেকে বাইর করে দেখেন ওই বক্সের ভিতরে, ঠিক আছে, ওই হীরা আছে। মানে এই ধরনের দাবি তো কোনো সভ্য শিক্ষিত যৌক্তিক মানুষের দাবি হইতে পারে না। এগুলোকে বলা হয় লজিক্যাল ফ্যালাসি। আমি যদি আপনার কাছে আইসা দাবি করি যে ভাই আমার কাছে 10 লক্ষ টাকা আছে, আপনি বললেন যে আরাফাত ভাই আপনার তো দেখা মনে হয় দরিদ্র মানুষ, আপনার আমি বিশ্বাস করি না, আপনার কাছে 10 লক্ষ টাকা নাই। এখন আমি উত্তরে বলতেছি আমার কাছে 10 লক্ষ টাকা নাই, এটা আপনি প্রমাণ করেন। জিনিসটা হাস্যকর না? বেকুবের মতো কথাবার্তা না? তো ঈশ্বর আপনারা দাবি করতেছেন, প্রমাণ কি? ওই গাছ কেডা বানাইলো, এটা কেডা বানাইলো, সেটা কেডা বানাইলো, এটা তো কোনো প্রমাণ হইতে পারে না। গাছ কেডা বানাইলো, এটা যদি প্রমাণ দেন তাহলে আমিও আপনার মতো বলতে পারি যে পক পক নামের ঈশ্বর গাছ বানাইছে।
প্রমাণ, প্রমাণ আমার মুখের কথা, বিশ্বাস করতে হবে আপনার। তো এইসব লজিক্যাল ফ্যালাসির ব্যাপারে আপনাদের কোনো ন্যূনতম ধারণা আছে? এসব ভুলভাল যুক্তি দিয়া, কুযুক্তি দিয়ে আপনারা নিজেদের অন্ধবিশ্বাসকে সভ্য শিক্ষিত সমাজে প্রতিষ্ঠিত করতে পারবেন না, মূর্খ অজ্ঞ সমাজে প্রতিষ্ঠিত করতে পারবেন। এবং আপনার এই অন্ধবিশ্বাস দিয়ে আপনি মনে মনে প্রশান্তি পাইবেন, কিন্তু সেটার কোনো বাস্তবতা নাই, সেটার কোনো ভিত্তি নাই।